মোবাইলতে যে দেখে দেখে লেখাপড়া করতেছে, আমরা ভাবতেছি তো ফুলাফানে ভালো করে লেখাপড়া করতেছে, লেখতেছে, সারে বাড়াইতেছে বা ইউটিউবতে গুগলতে বা করে বা করে কোশ্চেন অ্যান্সার এগুলি লেখতেছে। জি হ্যাঁ, লেখতেছে, লেখার লগে কি আঙ্গুর ধ্যান রাখুন লাগবো যে বাচ্চা বলে মানে কি যে স্কুলে লেখাপড়া করতেছে না বেলাক কেউ লগে Instagram, Facebook, Twitter, Instagram, WhatsApp আর বহুত কিছু সোশ্যাল বস্তু আছে, এটার লগে আলাপ করতেছে নাকি বা কোনো খারাপ বস্তু দেখতেছে নাকি। তাই আমরা এটা কেন লাগবো, এটার থেকে বাঁচবার লাগিয়া সেটা আমি কিছু কোন যাইতো না, কি করুন যাবো, মোবাইলটা নিয়ে চেক করে দোল লাগবো। আর যারা লেখাপড়া নাই তাদের লাগে তো বহুত অসুবিধা, তারা করবেন কেউ স্যারেরা বা যারা লেখাপড়া তাদের দেখাবেন কিন্তু মোবাইলে সব বস্তু, এই মোবাইল হচ্ছে বালা খারাপ, যা বালা ব্যবহার করে তার লাগে বালা, যা খারাপ ব্যবহার করে তার লাগে খারাপ। আর একটা আমার ভাই বন্ধু সকাল আইনের একটা আবদার, আইনারা বেলা সময় নষ্ট না করে ফুলাবানের সামনে অল্প বইবেন, স্যারের লগে আলোচনা করবেন, ফুলাবানটা বালা বানায় শিক্ষা করবেন। শিক্ষা আছে দিজি ঘরে ঘরে, তাহলে ভিক্ষা কোনোদিন মানুষের সামনে চাল লাগতো না। দিজি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর ফুলাবানটা অল্প সময় দিবেন, খালি মোবাইলই না যায় স্কুলে ফাড়াই দিছুন, স্যারে দেখবো পয়সা দিতেছি, ফিস দিতেছি, মোবাইল আছে তারা লেখুজি না, এই মোবাইলেই একজনের লাইফটা নষ্ট করতে পারে। সেই জন্য দিজি ভাল লাগে এনার গুরুত্ব হিসেবে অল্প ভিডিওটা শেয়ার করে দিন যে।